ঢাকার কেরানীগঞ্জে পানগাঁও এলাকায় চোদ্দশো সত্তর বোতল ফেন্সিডিল ও চার বোতল বিদেশি মদসহ দুইজন কুখ্যাত মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব দশ। বিস্তারিত মোহাম্মদ সালাউদ্দিনের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ কবির।
ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানার পানগাঁও এলাকা থেকে আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা মূল্যের এক হাজার চারশত সত্তর বোতল ফেন্সিডিল, বিদেশি মদসহ শফিজুল ইসলাম ওরফে শফিকুল ও মোহাম্মদ মাসুদ রানা ওরফে মাসুদ নামে দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব দশ। এ সময় তাদের কাছ থেকে নগদ টাকা, মাদকদ্রব্য পরিবহনের কাজে ব্যবহৃত প্রাইভেট কার ও মোটরসাইকেল আটক করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে র্যাবের একটি আভিযানিক দল ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের পানগাঁও এলাকা থেকে সোমবার রাতে তাদেরকে আটক করা হয়। এ বিষয়ে মঙ্গলবার দুপুরে কেরানীগঞ্জ র্যাব দশ হেডকোয়ার্টারে সংবাদ সম্মেলনে আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে আটক ব্যক্তিদের বিষয়ে ব্রিফিং করেন র্যাবের অ্যাডিশনাল ডিআইজি অধিনায়ক মোহাম্মদ ফরিদ উদ্দিন। মোহাম্মদ ফরিদ উদ্দিন আটকের বিষয়টি নিশ্চিত করে লিখিত বক্তব্যে বলেন, ঈদকে সামনে রেখে এই মাদক ব্যবসায়ীরা কেরানীগঞ্জের পানগাঁও এলাকায় মাদকদ্রব্য মজুত করেছিল। তারা এই এলাকা থেকে বিভিন্ন এলাকায় ফেন্সিডিল সহ বিভিন্ন মাদকদ্রব্য বিক্রি করে আসছিল বলে র্যাবের কাছে খবর ছিল। আটকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মাদক ব্যবসায়ী শফিজুল ও মাসুদের সাথে জড়িতদের আটকের অভিযান চলমান থাকবে।